আজকের ভিডিওটি হচ্ছে no power motherboard repair নিয়ে। তো যারা আপনারা no power motherboard repair করতে যাচ্ছেন আমাদের ল্যাব থেকে, আপনারা আপনারা যারা no power desktop laptop motherboard repair করবেন তারা অবশ্যই রিপেয়ার করে নিতে পারবেন। এছাড়া যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। আজকে আমরা এই ভিডিওটি দুই পার্টে আমরা দেখাবো। আসলে মূলত যে বোর্ডটা রিপেয়ার করতে অনেকটাই সময় লাগে। তো বোর্ডটার সমস্যা হচ্ছে পাওয়ার পাচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে, পাওয়ার পাচ্ছে এবং বন্ধ হয়ে যাচ্ছে, এই ধরনের সমস্যা। তো যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই আমাদের আমাদের চ্যানেলে অবশ্যই নক করবেন এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। তো সমস্যাটা আপনারা দেখেন, যাদের পিসি এই ধরনের কুলিং ফ্যান ঘুরতেছে বন্ধ হয়ে যাচ্ছে, আবার যাদের ল্যাপটপ একবার ঘুরে বন্ধ হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা মন থেকে এবং হৃদয় থেকে ভিডিওগুলো দেখবেন। অবশ্যই আমি এই যে পাওয়ার দিচ্ছি, পাওয়ার বন্ধ হয়ে যাচ্ছে, আবার পাওয়ার দেব, আবার পাওয়ার বন্ধ হয়ে যাবে। তো যাদের এই ধরনের সমস্যা এই ধরনের সমস্যা তারা অবশ্যই আমাদের ল্যাবের যে স্ক্রিনে থাকা নাম্বারটি রয়েছে এই ল্যাবের স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন এবং যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে এই ধরনের মাদারবোর্ডগুলো রিপেয়ার করতেছি। যে পাওয়ার দিচ্ছি, একবার পাওয়ার নিয়েই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে অবশ্যই ফোন করবেন। তো পাওয়ার দিচ্ছি, একবার পাওয়ার নিয়ে বন্ধ হয়ে যাচ্ছে, রিড করতে পারছে না। তো এখন আমরা এই যে র্যামটি লাগাইছি এবং র্যামেও যদি পরিবর্তন করে থাকি বা র্যাম ছাড়া যদি পাওয়ার দিয়ে থাকি সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা দিবে। তো এখন আমি যদি এই র্যামটিও লাগিয়ে দিই তারপরেও কিন্তু এই ধরনের সমস্যা দিবে। আচ্ছা, র্যাম র্যাম ছাড়া আমি একটু পাওয়ার দিয়ে দেখি যে আমাদের পাওয়ারটা ঠিকমতো আসে কি না। তো এখন আমি একটু র্যাম ছাড়া পাওয়ার দিয়ে দেখি, র্যাম ছাড়াও কিন্তু পাওয়ার এই যে আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। তো যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। এই যে আমি পাওয়ার দিচ্ছি, পাওয়ার কিন্তু অটোমেটিক পাওয়ার পেয়েই কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন। যে কোনো হেল্পের জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবেন। এই যে এইদিকে কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না, বোর্ডেই রান হচ্ছে না, আবার ডিসপ্লে কেমনে দিবে। তো এখন আমরা যাব কি স্ক্যামেটিকে, আসলে আমরা কিভাবে মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো আমরা আগের সমস্যাগুলো আমরা ফাইন্ড আউট করে থাকি, আমাদের স্ক্রাইমেটিক ডায়াগ্রাম দেখে আমরা ডায়াগ্রাম দেখেই আমরা কাজগুলো করে থাকি এবং ডায়াগ্রাম দেখেই আমরা সকল মাদারবোর্ডের রিপেয়ারের রিপেয়ার করে থাকি এবং সকল motherboard repair করি। তো আমরা মূলত যে স্ক্রাইমেটিকে দেখবো, আমাদের ল্যাপটপ থেকে আমি সেম মডেলের একটি স্ক্রামেটিক বাইর করব এবং বোর্ড ভিউয়ার বাইর করব এবং স্ক্রামেটিক দেখেই আমরা সমস্ত মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো যাদের এই ধরনের সমস্যা তারা অবশ্যই আমার চ্যানেলটিকে নক করবেন এবং যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমি মূলত এখন আমি বোর্ড ভিউয়ার দেখব যে আমাদের বোর্ড ভিউয়ার দেখতে হবে। তো আমাদের কাছে সকল ধরনের মাদারবোর্ডের বোর্ড ভিউয়ার থাকে এবং এই ভিডিওটি হচ্ছে টু পার্টের ভিডিও। অবশ্যই আমরা দ্বিতীয় পার্টে আমরা দেখাবো যে আমরা মাদারবোর্ডটি কীভাবে ঠিক করছি এবং প্রথম পার্টে আমরা দেখাবো, কেননা স্ক্রামেটিক যেহেতু দেখতে হবে আপনাদের পাই টু পাই আমি দেখে দিচ্ছি। এবং যারা নতুন যারা স্টুডেন্ট হতে চাচ্ছেন অবশ্যই রিপেয়ার যে আমাদের যে কোর্সের যে নাম্বারটা নাম্বারটিতে রয়েছে অবশ্যই ভর্তি হতে পারবেন। এছাড়া আপনারা ঘরে বসেই কোর্স করতে পারবেন। এছাড়া যদি আপনারা আমাদের ল্যাবে আসতে হয় তো আপনারা ল্যাবে আসতে পারবেন। আমরা সকল ধরনের ল্যাপটপ, ডেস্কটপ, motherboard repair করে থাকি। তো আপনারা যারা ভালো মানের কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই কাজ শিখতে পারবেন। তো আমি স্ক্রামেটিকে বের হলাম, তো আমি কিন্তু স্ক্রামেটিক দেখতেছি এবং স্ক্রামেটিক স্ক্রামেটিক বের হলো এবং স্ক্রামেটিক বের করার পরে আমি একটু টিপি টিভিটি অন করে থাকি। আমি মূলত আপনাদেরকে দেখাই টিপিটি টিপিটি অন করি এবং স্ক্রামেটিকে আমাদের আমাদের বোর্ড ভিউয়ার এবং স্ক্রামেটিক দেখি এবং স্ক্রামেটিক দেখে আমরা সমস্যাগুলো ফাইন্ড আউট করে থাকি।
এটা একটি ফোন আসছে।
এবং যারা ভালোভাবে কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা কাজগুলো শিখতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকেই স্টুডেন্ট নিচ্ছি। আর আমরা স্টুডেন্টের যে আপনারা চাইলে অনলাইন থেকেও কোর্সগুলো করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি। তো এখন মূলত হচ্ছে কথা হচ্ছে যে আমরা স্ক্রামেটিক দেখতেছি এবং আমাদের যে টিপিটি এলইডি টিপিটি অন করলাম। অন করার পরে যে আমাদের যে সেম মাদারবোর্ডটা মূলত যে হচ্ছে যে আমাদের মাদারবোর্ডে ভোল্টেজ কিভাবে ঢুকে, তো আমাদের মাদারবোর্ডে একটি ডুয়াল একটি মুসপেক্ট কিভাবে মানে কিভাবে ভোল্টেজটা ঢুকে সেটার আমি বিবরণ দিচ্ছি। এবং আমাদের যেহেতু পাওয়ার ঠিক মতো নিচ্ছে না বা পাওয়ার নিচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, ঠিক মতো ভোল্টেজটা আমাদেরকে দেখতে হবে যে ভোল্টেজটা ঠিক মতো ঢুকতেছে কি না। তো মূলত আমি এখন যে কাজটি করব হচ্ছে যে কাজটি করব যে প্রসেসরের পিনগুলো আমি সুন্দরভাবে যে আপনাদেরকে আবারও একটু দেখাই যে পাওয়ার নিচ্ছে ছেড়ে দিচ্ছে। তো এই ধরনের সমস্যা আসলে আমাদের যে মূল যে ভোল্টেজটা যেভাবে যেভাবে ঢুকে আমরা সেভাবে লক্ষ্য করব এবং শুরু থেকে অবশ্যই শেষ করব, মানে শুরু থেকে দেখব যে আমরা কীরকম কীরকম আমরা মনে করি যে ভোল্টেজটা কীভাবে ঢুকে। তো এখানে আমি মূলত যে একটা একটা মোসপেক্টের মধ্যে ঢুকতেছে এবং লোকেশন নাম্বার হচ্ছে যে কিউ সিক্স নাইন, এটা হচ্ছে কিউ সিক্স নাইন একটি লোকেশনের মাধ্যমে এই মোসপেক্টের মাধ্যমে কিন্তু ঢুকতেছে। এখন আমি ডায়াগ্রামে দেখব যে কিউ সিক্স নাইন অর্থাৎ যে আমাদের স্ক্রামেটিকে দেখব যে মাদারবোর্ডের যে কিউ সিক্স নাইন যে মোসপেক্টটি রয়েছে সেই মোসপেক্টে আমি দেখব যে কিউ সিক্স নাইন যে মুসপেক্টটিতে কীভাবে ভোল্টেজ ঢুকতেছে। এই যে আমরা এই যে কিউ সিক্স নাইন যে একটি মুসপেক্ট রয়েছে, সেই সেই মুসপেক্ট বা তিন পিনের যে ট্রানজিস্টর বলা যায়, যাকে বলা যায় এই যে তিন পিনের ট্রানজিস্টর বা মুসপেক্ট যেটাই বলেন না কেন, তো এইখানে কিন্তু ঢুকতেছে হচ্ছে এসবি ফাইভ ভোল্টেজ, অর্থাৎ তিন নম্বর পিনে এসবি ফাইভ ভোল্টেজ। এবং আপনারা জানেন যে তিন নম্বর পিনে এবং দুই নম্বর পিন গেট হয়ে থাকে, তো গেটটা অন করতে হবে এবং এটা এটাতে কিন্তু এসবি ফাইভ ভোল্টেজ ঢুকার পরে এবং দুই নম্বর পিন থেকে একটি ফাইভ বি ডুয়াল ভোল্টেজ তৈরি হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কারেন্টটি আসতেছে, তার পাশে ট্রানজিস্টরগুলো রয়েছে। তো এই ট্রানজিস্টরগুলো সমস্যা হতে পারে। এখন সমস্যাটা কোথায় আমরা মূলত দেখব যে আমরা কম্পোনেন্টের সমস্ত মাপগুলো দেখব। হয়তো প্রথম পার্টে আপনারা পাইতেও পারেন না এবং দ্বিতীয় পার্টে অবশ্যই আপনারা পাবেন। তো এখন কথা হচ্ছে যে এখান থেকে আমাদের যে যে ফাইভ বি ডুয়াল ভোল্টেজ কিন্তু বের হয়েছে, এই যে ফাইভ বি ডুয়াল ভোল্টেজ কিন্তু বের হলো। তো এখানে কিন্তু এই ফাইভ বি ডুয়াল ভোল্টেজ কোথায় কোথায় যাচ্ছে, এই এই যে এই মুসপেক্ট এই ফাইভ বি ডুয়াল ভোল্টেজ প্রধানত একটা কোথায় যাবে, একটি আরেকটি মুসপেক্টে যাবে, তিন পিনের একটি মুসপেক্টে, যেখান থেকে থ্রি ভি ডুয়াল ভোল্টেজ তৈরি হবে বা থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ তৈরি হবে, যেটা হচ্ছে অলওয়েজ একটি ভোল্টেজ থাকবে, যেটা অলওয়েজ একটি ভোল্টেজ থাকবে এই ফাইভ ভোল্ট যে আরেকটিতে যাবে। আমি দেখি যে আমি এটা কপি করার চেষ্টা করতেছি এবং কপি হচ্ছে না, যেহেতু আমি একটু লিখে দেব যে এই five B five B dual ভোল্টেজটা কোথায় যাচ্ছে। এইভাবে আমরা যদি স্কিম্যাটিক দেখে প্রত্যেকটা motherboard repair করি তাহলে হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট মাদারবোর্ডগুলো রিপেয়ার হয়ে থাকে। আর আপনারা অবশ্যই যে লোকাল যে লোকাল যে অপারেটরের কাছে দেখেন তারা তো হার্ডওয়্যার সম্পর্কে বিশেষজ্ঞ না, তাদের কারণে আপনাদের বোর্ডগুলো সমস্যা হচ্ছে এবং তারা আপনাদেরকে বলে দিচ্ছে যে বোর্ডগুলো ঠিক হবে না, তার কারণে আপনারা কিন্তু সমস্যা ভুগতেছেন। তো যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন অবশ্যই তারা তারা আমাকে নক করবেন। অবশ্যই আমরা আমরা সারা বাংলাদেশ থেকে স্টুডেন্ট নিচ্ছি এবং যারা কাজ শিখতে যাচ্ছেন অবশ্যই আমাকে আমাদেরকে নক করবেন। তো যেমন কথা তেমন কাজ। এখানে হচ্ছে যে আমি ফাইভ বি ডুয়াল ভোল্টেজটা আমি দেখতেছি একটু, এখন আমি এই ফাইভ বি ভোল্টেজটা ডুয়াল ভোল্টেজটা কোথায় কোথায় যাচ্ছে, এই যে এখানে একটা ফাইভ বি ডুয়াল ভোল্টেজ কিন্তু এই যে ফাইভ বি ডুয়াল ভোল্ট কিন্তু তিন নম্বর পিনে যাচ্ছে, তিন নম্বর পিনে এক নম্বর পিন গেট করতেছে এবং দুই নম্বর পিন থেকে থ্রি বি ডুয়াল ভোল্টেজ তৈরি হচ্ছে। আপনারা দেখেন যে দুই নম্বর তিন নম্বর পিনে কিন্তু ওইখানে ভোল্টেজ আসছে এবং একটা রেজিস্টার হয়ে সেই ভোল্টেজটা কিন্তু দুই নম্বর পিনে কিন্তু বের হচ্ছে, এক নম্বর পিনে এখানে থ্রি ভোল্টেজ তৈরি হচ্ছে। এই থ্রি ভোল্টেজ অলের জায়গা যাবে এবং থ্রি ভোল্টেজ কোথায় কোথায় যাবে আপনাদেরকে আমি বুঝাই দেবো এবং অবশ্যই আমার ভিডিওগুলো পার্ট টু পার্ট আপনারা দেখবেন এবং নো পাওয়ার মাদারবোর্ড কীভাবে কাজ করে অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আর আপনারা যত বেশি ভিডিওগুলো শেয়ার করে দেবেন তত বেশি আমাদেরকে ভালো লাগবে।
তো এখন আমি মূলত যে আমাদের যে এই যে মাদারবোর্ডটি আমি আপনাদেরকে যে প্র্যাকটিক্যালগুলো দেখাচ্ছি এবং প্র্যাকটিক্যালগুলো দেখানোর পরে এখন আমি আপনাদেরকে দেখাই, একটু প্রসেসরটা খুলে নিই যে আমাদের এবং ভোল্টেজটা মাপ দেবো যে ঠিক মতো আছে কিনা, থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ এবং ফাইভ ভোল্টেজ ঠিক মতো আছে কিনা সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এটিএক্স টোয়েন্টি ফোর কানেক্টরটি দেখি। এই যে এটিএক্স টোয়েন্টি ফোর কানেক্টরের এই যে মুস মুসপেকটি দেখতেছেন তিন পিনের, এই মুসপেকটি কিন্তু ফাইভ ভোল্টেজ কিন্তু আউট করতেছে। এই মুসপেক্টে প্রথমে ভোল্টেজ যাচ্ছে। এই মুসপেক্ট যদি নষ্ট হতো বা মুসপেক্ট যদি ভোল্ট ঠিক মতো দিতে না পারে তাহলে কিন্তু এই ধরনের সমস্যাটা হয়ে থাকে। এরপরে যে এই যে মুসপেক্টটিতে এইখান থেকে কিন্তু থ্রি ভোল্টেজ অলরেডি যে থ্রি ভোল্টেজটা কিন্তু তৈরি হচ্ছে। তো এই ভোল্টেজগুলো কোথায় কোথায় যাচ্ছে সেটা আমি আরেকটি ভিডিওতে আসবো। এখান থেকে কিন্তু ভোল্টেজটা তৈরি হচ্ছে। মূলত মাদারবোর্ডে এভাবেই ভোল্টেজগুলো আসে। তো পাওয়ার সাপ্লাই থেকে এভাবেই আসে এবং বায়োসে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ যায় এবং ফাইভ বি ডুয়াল ভোল্ট মানে পিসিএইচের যে পিসিএইচের যে P C H three point three voltage তৈরি হয় অনেক জায়গা থেকে এবং আইওতে যায়। এই ভোল্টেজগুলো ঠিকঠাক আছে কি না এই যে আমি প্রধানত দেখাচ্ছি যে আমাদের যে ওই মুসপেকটিতে ফাইভ ভোল্টেজ ঢুকতেছে এবং থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ কিন্তু বের হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। তো এটি কিন্তু আমি স্ট্যান্ড স্ট্যান্ড দিয়ে ভিডিও করতেছি এবং আমাদের যে ওই যে ব্যাটারির যে মুসপেক্ট ডায়োডটি রয়েছে এই ডায়োডে কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ পাচ্ছি, অর্থাৎ এইখান পর্যন্ত ঠিক আছে। কোনো একটা কম্পোনেন্ট এইখানকার মধ্যে এই ডায়োডগুলোর মধ্যে বা এই মুসপেক্টগুলোর মধ্যে কোনো একটি সমস্যা দিচ্ছে, যেটা সমস্যা দিচ্ছে ভোল্টেজ ঠিক মতো এম্পিয়ার ঠিক মতো দিতে পারছে না, তার কারণে কিন্তু স্টার্ট হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। এই কয়েকটির মধ্যে কিন্তু এইগুলো সমস্যা দিচ্ছে বা আরও যে কম্পোনেন্টগুলো থাকে রেজিস্টার ধাপে ধাপে আমি যখন আগাবো আপনাদেরকে বুঝে বলবো। তো আমরা কিন্তু সাধারণত এভাবে কিন্তু মাদারবোর্ডগুলো রিপেয়ার করলেও করে থাকি বা নো পাওয়ার। এই যে এখানে দেখতেছি battery voltage three point three voltage আছে কি না। তো মূলত ব্যাটারি ভোল্টেজটা আপনারা তো জানেন আরটিসি সেকশন কীভাবে ভোল্টেজটা যায়। আরটিসির যে ব্যাটারির যে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজটি একটি ওয়ান কিলো ওহমসের রেজিস্টার হয়ে সেই সেই ডায়োডে যায়, ডায়োড থেকে আরটিসি বিসিসি অনেকগুলো সিগন্যাল তৈরি হয়ে থাকে, সেইগুলো সিগন্যাল আপনাদেরকে বর্ণনা করব। তো এখান থেকে আমি কুলিং ফ্যানটি লাগিয়ে দিলাম। তো এই যে ডায়োডটি, এই ডায়োডটিতে কিন্তু ভোল্টেজটা কিন্তু যাচ্ছে। তো আপনাদেরকে স্ক্যামেটিকে দেখাই, ডায়াগ্রামে দেখাই।
এখানে ডায়াগ্রামটি। তো এই যে ডায়োডটি, লোকেশন নাম্বার হচ্ছে, এর লোকেশন নাম্বার হচ্ছে N D one, N D one এই লোকেশন নাম্বার। এই ডায়োড থেকে কিন্তু ভোল্টেজটা কিন্তু তৈরি হচ্ছে। দুই নাম্বার পিনে কিন্তু ভোল্টেজটা কিন্তু আপনাদের ওই যে এই যে থ্রি ভি ডুয়াল ভোল্টেজ কিন্তু একটা ভোল্টেজ দিচ্ছে, এই ভোল্টেজটাকে কিন্তু three V three point three voltage কিন্তু দুই নম্বর পিনে যাচ্ছে। তো আমি এই যে আপনাদেরকে ডায়োডটি দেখাচ্ছি, এই যে ডায়োডটি, এই ডায়োডটি কিন্তু থ্রি ভি ডুয়াল পিসিএইচ, অর্থাৎ যে পিসিএইচ এর যে ভোল্টেজটা যে তৈরি হয় থ্রি পয়েন্ট থ্রি পিসিএইচ এর জন্য, সেই ভোল্টেজটা থেকে আসতেছে। এই যে আপনাদেরকে দেখাই, এই এই ডায়োডটিতে, এই ডায়োডটিতে একদিকে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ থাকবে আর একদিকে battery three point three voltage থাকবে কিন্তু, এবং তিন নম্বর পিন থেকে তারা নিজেরাই বের করবে এবং যে দুই পিনেতে কিন্তু থাকবে, এবং তার তিন নম্বর পিনটি কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ তৈরি বের করে থাকবে। তো আমরা এই ধরনের সকল ধরনের মাদারবোর্ডগুলো কাজগুলো করে থাকি। তো আপনারা যারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, আপনাদের মাদারবোর্ডের এই ধরনের সমস্যা নিয়ে ভুগতেছেন, অবশ্যই আমাদের ল্যাবে এসে বা কন্ট্যাক্ট করতে পারবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যে যেখান থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই তাদেরকে তাদেরকে জানাই অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এই ডায়োডটিতে কিন্তু ভোল্টেজটা যাচ্ছে। তো মূলত মাদারবোর্ডে একটি ভোল্টেজ এভাবেই কিন্তু আসে। তো এরপর থেকে এই যে আমি ডায়োডটি দেখাচ্ছি এন ডি ওয়ান, অর্থাৎ এই ডায়োডটি এন ডি ওয়ান, এখান থেকে কিন্তু থ্রি পয়েন্ট থ্রি অনেকগুলো সিগন্যাল হয়ে থাকে। এইখানকার কোনো যদি রেজিস্টার কোনো কোম্পানির সমস্যা থাকে সেখানে কিন্তু সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হয়ে থাকে যে পাওয়ার নিচ্ছে নিচ্ছে না, এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে। তো আপনারা যারা এই ধরনের কোর্স করতে যাচ্ছেন আমাদের ল্যাব থেকে, অবশ্যই প্র্যাকটিক্যালের জন্য আপনারা কোর্স কোর্স করতে পারবেন। এছাড়া এই ধরনের এইখানকার কোনো কোম্পানির জন্য সমস্যা হয়ে থাকে, একদম পাওয়ার পাবে না এবং পাওয়ার পাবে ছেড়ে দিবে এবং রিসেট সমস্যা দিবে, এই ধরনের সমস্যা হয়ে থাকে। তো যারা এই ধরনের সমস্যা সমস্যা আপনারা পাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনারা যারা সমাধান চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব থেকে আপনারা আপনারা সমাধান পাবেন। তো আমি আপনাদেরকে দেখাই যে আপনারা একটা সি আর সি আর বিশ বত্রিশ যে ব্যাটারি সকেটটা দেখতে পাচ্ছেন, সি আর ব্যাটারি সকেটটা, ব্যাটারি সি আর বিশ বত্রিশ, অর্থাৎ আপনারা যদি এর ব্যাটারিটার প্রয়োজন হয়, সিএমওস ব্যাটারিটার প্রয়োজন হয়ে থাকে, আপনার যে কোনো ইলেকট্রিক্যাল দোকানে গিয়ে আপনারা সি আর দুইশো বিশ বত্রিশ যদি আপনারা বলেন তাহলে আপনারা বিশ বত্রিশের ব্যাটারিটা আপনাদেরকে দিবে। তো এখান থেকে কিন্তু সিগন্যালগুলো কিন্তু তৈরি হচ্ছে, অনেকগুলো সিগন্যাল কিন্তু এখান থেকে তৈরি হলো। এখান থেকে কিন্তু এই মাদারবোর্ড থেকে কিন্তু আপনাদের মেন চিপসে কিন্তু যাচ্ছে, আবার আইওতে যাচ্ছে, আবার বায়োসে যাচ্ছে, অনেক ধরনের সিগন্যালগুলো যাচ্ছে। তো আপনারা যারা আমাদের কোর্সে যারা ভর্তি হতে যাচ্ছেন অবশ্যই আপনাদেরকে স্বাগতম। এই যে আমি মাদারবোর্ডটা দেখাচ্ছি, এখান থেকে কিন্তু সিগন্যালগুলো তৈরি হচ্ছে। আর আমি আপনাদেরকে বলে থাকি, আমরা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডে আমি খুবই ধরনের এক্সপার্ট।
এবং আমার কাছ থেকে যে কোনো বোর্ড যদি রিপেয়ার না হয় সেটা আর কোথাও হবে না, সেটা আপনাদেরকে বলি। এই যে five V five three point three V dual P C S যে আছে, এটা হচ্ছে এই যে তিন ট্রানজিস্টরটি, এই যে এখান থেকে কিন্তু ভোল্টেজটা এই জায়গায় যাচ্ছে। তো এর এক নম্বর পিনে এইভাবে ভোল্টেজ থ্রি পয়েন্ট থ্রি যাচ্ছে এবং ব্যাটারিতে দুই নম্বর টি থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ যাচ্ছে এবং তিন নম্বর পিন থেকে তিনি কিন্তু এই ভোল্টেজটা কিন্তু three point three voltage out করে অনেকগুলো সিগন্যালের মাধ্যমে আইও এবং পিসিএস এবং যে আমাদের যে প্রসেসরে এই ভোল্টেজগুলো পাঠাচ্ছে। তো স্ক্যামেটিকে এটুকুই। আজকে অনেক লং ভিডিও, অবশ্যই এই ভিডিওটা বোর্ডটা রিপেয়ার করতে অনেকটাই লং হবে। আমরা এইখান থেকে ডায়াগ্রাম দেখে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। আমাদের আপনারা অনেকে আমাদের কাস্টমার রয়েছে যারা প্রতিনিয়ত ভিডিও করে নিচ্ছেন এবং মাদারবোর্ড যাদের রিপেয়ার হচ্ছে, এই যে মুসপেক্টটা কিন্তু থেকে কিন্তু এই মুসপেক্টটা যদি কিউ কিউ সিক্স ওয়ান আপনারা লোকেশনটা দেখতে পাচ্ছেন কিউ সিক্স ওয়ান, অর্থাৎ কিউ সিক্স ওয়ান যদি আমি খুঁজি সেটা হচ্ছে আমাদের এই মুসপেক্টটি থাকে Q six one, Q six one এই মুসপেক্টটি থাকে। তো মূলত যে এখান থেকে কিন্তু থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ কিন্তু আসে। যদি আপনাদের মাদারবোর্ডে থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজ না থাকে সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে বুঝতে পারবেন যে আপনাদের মাদারবোর্ডটির কোনো একটা কোম্পানির থ্রি পয়েন্ট থ্রি ভোল্টেজের কোনো একটা কোম্পানির শর্ট হয়ে আছে। এইভাবে আপনারা চেক করবেন, পাই টু পাই চেক করবেন। তো আমাদের সমস্যা হচ্ছে মাদারবোর্ডটি পাওয়ার নিচ্ছে আবার ছেড়ে দিচ্ছে। এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, অনেকগুলো কম্পোনেন্টের কারণে এই মাদারবোর্ডগুলো এই ধরনের সমস্যা হয়ে থাকে। যে এই কম্পোনেন্টগুলো আমরা দেখালাম এবং আপনাদেরকে ভাবতে হবে যে এই মাদারবোর্ডে ভোল্টেজটা কিভাবে যায় এবং এইখান থেকে ভোল্টেজটা কিভাবে আউট হয়। এখান থেকে এই যে আপনাদেরকে আপনারা আপনাদেরকে বুঝাই, এই যে কিউ, এই যে এক নাম্বার এবং এই যে দুই নাম্বার এবং চার নাম্বার পিনে এখানে কিন্তু voltage three point three voltage তৈরি হচ্ছে। তো তো এটা এই রেগুলেটর থেকে কিন্তু এখানে ভোল্টেজটা দিচ্ছে। অনেক ক্ষেত্রে আপনাদের অনেক অনেক মাদারবোর্ড থেকে three V dual voltage direct যায়, অনেক অনেক মাদারবোর্ড থেকে কিন্তু আপনাদের এই যে এই যে N Q nine location number যে একটি রেগুলেটর রয়েছে সেই রেগুলেটর থেকে কিন্তু ভোল্টেজটা যায়। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমাদের এই মাদারবোর্ডটি রিপেয়ার করতে আমরা সক্ষম হয়ে থাকি। তো মাদারবোর্ডটি কিন্তু ডিসপ্লে দিয়ে দিছে, এটি কিন্তু ফুল যে ভিডিওগুলো আমরা আপনাদের জন্য আমরা দেব, পাঠাই দেব। আর অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর দ্বিতীয় পার্টটি আপনারা দেখবেন যে মাদারবোর্ডটি আমরা কিভাবে রিপেয়ার করলাম। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং দ্বিতীয় পার্টটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য বিনীত অনুরোধ করতেছি যে আপনারা দ্বিতীয় পার্টটি দেখবেন। আর এভাবেই আমরা মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো আমি এই মাদারবোর্ডে কীভাবে কোন কোম্পানির চেঞ্জ করছি সেটা আপনারা দ্বিতীয় পার্টেই দেখবেন। তো ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।